আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। এবার প্রধান উপদেষ্টার সঙ্গে ফোনালাপ নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের বার্তা। গাজায় আটশো আশি ইসরায়েলি সেনা নিহত। ইরানের হামলায় ইসরায়েলে একত্রিশ হাজার ভবন ধ্বংস। আটক বাংলাদেশিদের নিয়ে মালয়েশিয়া পুলিশের চাঞ্চল্যকর তথ্য প্রকাশ। সার্কের বিকল্প নতুন জোট আনছে চীন পাকিস্তান, আছে বাংলাদেশও। শুনুন বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনালাপ করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। দুজনের মধ্যকার ফোনালাপ নিয়ে বার্তা দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে এ বার্তা প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়েছে, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও আজ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ফোনালাপ করেছেন। এ সময় তারা যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করার এবং ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতা বৃদ্ধির জন্য তাদের যৌথ প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। এর আগে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনালাপে কথা বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে এ তথ্য জানান প্রেস সচিব শফিকুল আলম। পোস্টে তিনি লেখেন, আজ সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে আলাপ করেছেন। প্রায় পনেরো মিনিট ধরে চলা এ সংলাপ ছিল উষ্ণ, সৌহার্দ্যপূর্ণ ও ফলপ্রসূ, যা যুক্তরাষ্ট্র বাংলাদেশের মধ্যে চমৎকার দ্বিপাক্ষিক সম্পর্কের প্রমাণ বহন করে। গাজা উপত্যকায় দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে শুরু হওয়া চলমান যুদ্ধের মধ্যে ইসরায়েলি সেনাবাহিনীর আটশো আশি সদস্য নিহত হয়েছেন। বিষয়টি নিশ্চিত করে নিহতদের নামের তালিকা প্রকাশ করেছে আইডিএফ। টাইমস অফ ইসরায়েলের খবরে বলা হয়েছে, নিহতদের মধ্যে তিনশো উনত্রিশ জন প্রাণ হারায় সাতই অক্টোবর হামাসের আকস্মিক হামলার দিনই। এরপর গাজা ভূখণ্ডে ইসরায়েলি স্থল অভিযানের সময় আরও অন্তত চারশো ছত্রিশ সেনা নিহত হয়। এছাড়াও ইসরায়েলি পুলিশের প্রকাশিত পৃথক তালিকা অনুযায়ী গাজায় ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গে সরাসরি সংঘর্ষে পুলিশের আটান্ন সদস্য নিহত হয়েছে। তাদের মধ্যে অনেকেই উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন। আইডিএফ জানায়, লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীর সঙ্গে সীমান্ত সংঘর্ষে ইসরায়েলের আরও আশি সেনা নিহত হয়। পশ্চিম তীর এবং ইসরায়েলের অভ্যন্তরেও সংঘর্ষে সতেরো জন সেনা প্রাণ হারিয়েছে। এছাড়া ইরাক থেকে পরিচালিত ড্রোন হামলায় দুইজন এবং ইরান থেকে ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় একজন সেনা নিহত হয় বলে জানিয়েছে আইডিএফ। আইডিএফ এর তালিকায় আরও উল্লেখ রয়েছে, যুদ্ধক্ষেত্রের বাইরে বিভিন্ন দুর্ঘটনায় সেনা হতাহতের ঘটনা ঘটে, যেমন পশ্চিম তীরে গুলিতে একজন, লেবানন সীমান্তে গোলাবারুদ বিস্ফোরণে একজন এবং উত্তর ইসরায়েলে ট্যাঙ্ক দুর্ঘটনায় দুই সেনা নিহত হয়েছে। এই যুদ্ধের সূচনা লগ্ন থেকেই ইসরায়েল গাজা উপত্যকায় ব্যাপক বিমান ও স্থল হামলা চালিয়ে আসছে। ফিলিস্তিন স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত ছাপ্পান্ন হাজার তিনশো একত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে ছাপ্পান্ন শতাংশই নারী ও শিশু। এছাড়া এক লাখ বত্রিশ হাজার ছয়শো বত্রিশ ফিলিস্তিনি আহত হয়েছেন, যাদের অধিকাংশই বেসামরিক নাগরিক।
এদিকে ইরানি ক্ষেপণাস্ত্র ড্রোন হামলায় ইসরায়েলে কমপক্ষে একত্রিশ হাজার ভবন ও চার হাজার যানবাহন সম্পূর্ণ ধ্বংস বা গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেছে ইরানি প্রতিরক্ষা বিষয়ক সংবাদ মাধ্যম দেফা প্রেস। রাশিয়ার বার্তা সংস্থা তাসকে উদ্ধৃত করে এ তথ্য প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এ ক্ষয়ক্ষতি প্রমাণ করে চলমান সংঘাতেই ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলে অভাবনীয় ও অপূরণীয় ধ্বংস এনেছে। উল্লেখ্য, তেরোই জুন ইসরায়েল প্রথম ইরানের বিরুদ্ধে আগ্রাসী হামলা শুরু করে। টানা বারো দিন ধরে ইসরায়েল ইরানের সামরিক ঘাঁটি, পারমাণবিক স্থাপনা ও আবাসিক এলাকায় বোমা হামলা চালায়। এর জবাবে ইরানও ব্যাপক প্রতিক্রিয়া দেখায়। বাইশে জুন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় নাতানজ, ফোরদো ও ইস্পাহানে সামরিক হামলা চালায়। এ হামলার প্রতিক্রিয়ায় ইরানি সামরিক বাহিনীও মার্কিন ঘাঁটিতে পাল্টা হামলা চালায়। দেফা প্রেস বলেছে, ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের aerospace force operation true promise থ্রির আওতায় ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে বাইশটি ধারাবাহিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এতে দখলদার অঞ্চলের একাধিক শহরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এছাড়া যুক্তরাষ্ট্রের হামলার জবাবে ইরান কাতারে অবস্থিত পশ্চিম এশিয়ার সবচেয়ে বড় মার্কিন সামরিক ঘাঁটি আল উদেইদ বিমান ঘাঁটির ওপর ক্ষেপণাস্ত্র হামলা চালায়। শেষ পর্যন্ত চব্বিশে জুন কার্যত হওয়া একটি যুদ্ধবিরতির মাধ্যমে দুপক্ষের সংঘর্ষ সাময়িকভাবে বন্ধ হয়। বিশ্লেষকদের মতে, এই সংঘাত মধ্যপ্রাচ্যের কৌশলগত ভারসাম্যে গুরুতর প্রভাব ফেলতে পারে এবং পরবর্তী সময় আরও উত্তেজনার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এদিকে কয়েক ধাপে চালানো অভিযানে ছত্রিশ বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে মালয়েশিয়া। তাদের নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে দেশটির পুলিশ মহাপরিদর্শক দাতুক শেরি মোহাম্মদ খালিদ ইসমাইল। তিনি জানান, গ্রেপ্তারকৃতদের কয়েকজনের সঙ্গে ইসলামিক স্টেট is সংশ্লিষ্ট চরমপন্থী মতাদর্শ ও সহিংস কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগ রয়েছে। সংবাদ মাধ্যম নিউজ স্ট্রেট টাইমসের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গ্রেপ্তারকৃতদের কয়েকজনের সঙ্গে ইসলামিক স্টেট is এর চরমপন্থী বিশ্বাস এবং সহিংস মতাদর্শের সম্পৃক্ততা রয়েছে। তাদের দু হাজার বারো সালের নিরাপত্তা অপরাধ আইনের অধীনে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ মহাপরিদর্শক দাতুক শেরি মোহাম্মদ খালিদ ইসমাইল জানিয়েছেন, গ্রেপ্তারকৃতদের মধ্যে কয়েকজনকে ইতিমধ্যে দেশ থেকে বহিষ্কার করা হয়েছে। এছাড়া কয়েকজনকে সোসমা আইনের অধীনে গ্রেপ্তার করা হয়েছে আর কয়েক ডজনকে দেশ থেকে বহিষ্কার করা হয়েছে। এছাড়া কয়েকজনকে তদন্তের সুবিধার্থে আটক রাখা হয়েছে। তিনি জানান, এই মামলার সর্বশেষ তথ্য জানানোর জন্য শীঘ্রই একটি সংবাদ সম্মেলন ডাকা হবে।
পনেরো জনকে দেশে ফেরত পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে, আর বাকি ষোলো জনের বিরুদ্ধে তদন্ত।
প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি পুলিশ ছত্রিশ বাংলাদেশিকে গ্রেপ্তার করে। তাদের বিরুদ্ধে আইএসের চরমপন্থী বিশ্বাস ও সহিংস মতাদর্শের সঙ্গে সম্পৃক্ত গোষ্ঠীর সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাফুদ্দিন নাসুতিয়ন ইসমাইল জানিয়েছেন, চব্বিশে এপ্রিল থেকে শুরু হওয়া এই সমন্বিত নিরাপত্তা অভিযান তিনটি ধাপে চালানো হয়েছে। সেলাঙ্গর এবং জোহরে এসব অভিযানে তারা গ্রেপ্তার হয়েছেন। আটককৃতদের মধ্যে পাঁচজনের বিরুদ্ধে শাহ আলম এবং জোহর বারু সেশন কোর্টে অভিযোগ গঠন করা হয়েছে।
এছাড়া পনেরো জনের বিরুদ্ধে বহিষ্কারের আদেশ জারি করা হয়েছে এবং ষোলো জনের জড়িত থাকার বিষয়ে তদন্ত চলছে। মালয়েশিয়ার স্পেশাল ব্রাঞ্চের গোয়েন্দা তথ্য অনুযায়ী এই গোষ্ঠীটি আইএস অনুপ্রাণিত মতাদর্শ ছড়ানোর চেষ্টা চালাচ্ছিল এবং নিজেদের কমিউনিটির মধ্যে নিয়োগ সেল তৈরি করে লোকজনকে চরমপন্থী চিন্তাধারায় উদ্বুদ্ধ করছিল। এদিকে দক্ষিণ এশিয়ায় একটি নতুন আঞ্চলিক জোট গঠনের পরিকল্পনায় একযোগে কাজ করছে চীন ও পাকিস্তান। সম্ভাব্য এই জোটটি দীর্ঘদিন অকার্যকর হয়ে পড়া সার্কের বিকল্প হয়ে উঠতে পারে বলে মনে করা হচ্ছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন জানিয়েছে, এ উদ্যোগে বাংলাদেশও যুক্ত রয়েছে। সম্প্রতি চীনের কুনমিং শহরে চীন, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে অনুষ্ঠিত এক দ্বিপক্ষীয় বৈঠক এ উদ্যোগেরই অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। সংশ্লিষ্ট কূটনীতিক সূত্রগুলো জানিয়েছে, ইসলামাবাদ ও বেইজিং ইতিমধ্যেই এ পরিকল্পনা নিয়ে অনেক দূর এগিয়েছে। তাদের মতে, দক্ষিণ এশিয়ায় বাণিজ্য ও যোগাযোগ সম্প্রসারণের মাধ্যমে আঞ্চলিক সংহতি জোরদার করার সময় এসেছে, যার জন্য একটি নতুন কাঠামোর প্রয়োজন। দ্বিপক্ষীয় বৈঠকটি অনুষ্ঠিত হয় গত উনিশে জুন, যার মূল উদ্দেশ্য ছিল সার্কভুক্ত অন্যান্য দেশকে নতুন এই জোটে অন্তর্ভুক্ত করার পথ উন্মোচন করা। বিশ্লেষকদের ধারণা, ভারতকে আমন্ত্রণ জানানো হলেও দিল্লি তাতে সাড়া দেবে না, কারণ তাদের আঞ্চলিক কৌশলগত অবস্থান ও স্বার্থ অন্যান্য দেশের থেকে আলাদা। তবে শ্রীলঙ্কা, মালদ্বীপ, আফগানিস্তান সহ আরও কয়েকটি দেশ নতুন এই উদ্যোগে যোগ দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই সম্ভাব্য নতুন জোটের মূল লক্ষ্য হবে আঞ্চলিক বাণিজ্য, সংযুক্ততা এবং সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে বৃহত্তর সম্পৃক্ততা নিশ্চিত করা। একসময় সার্ককে দক্ষিণ এশিয়ার ইউরোপিয়ান ইউনিয়ন বলা হলেও ভারত পাকিস্তান বৈরিতা ও রাজনৈতিক জটিলতায় এটি কার্যত অকার্যকর হয়ে পড়ে। সার্কের সর্বশেষ সম্মেলন হয়েছিল দু হাজার চোদ্দ সালে। দু হাজার ষোলো সালে ইসলামাবাদে পরবর্তী সম্মেলনের পরিকল্পনা থাকলেও ভারত তা বর্জন করে। সেই সময় ভারতে ঘনিষ্ঠ অবস্থানে থাকা বাংলাদেশের নেতৃত্ব সম্মেলনে অংশ নেয়নি। এরপর থেকে সার্ক কার্যত অচল অবস্থায় রয়েছে। সম্প্রতি কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনার পর ভারত পাকিস্তানি ব্যবসায়ীদের জন্য সার্কভুক্ত বিশেষ ভিসা সুবিধাও বাতিল করে, যা সংস্থাটির ভবিষ্যৎকে আরও অনিশ্চিত করে তোলে। এ পটভূমিতে চীন ও পাকিস্তান গত কয়েক মাস ধরে সমমনা ভাবাপন্ন দেশগুলোর অংশগ্রহণে একটি নতুন আঞ্চলিক জোট গঠনের বিষয়ে আলোচনায় ছিল। এই জোট গঠন হলে তা কেবল অর্থনৈতিক নয়, বরং কৌশলগত ও মতাদর্শগত দিক থেকেও একটি বিকল্প মঞ্চ হিসেবে কাজ করতে পারে বলে বিশ্লেষকদের মত। এছাড়া ভারতও সাম্প্রতিক সময়ে সাংহাই সহযোগিতা সংস্থা এসসিওর প্রতি আগ্রহ হারাচ্ছে বলে মনে করা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সর্বশেষ দুটি এসসিও সম্মেলনে যোগ দেননি, অথচ এই সংস্থায় চীন, রাশিয়া, ইরান ও পাকিস্তান সহ মধ্য এশিয়ার শক্তিধর রাষ্ট্রগুলো অন্তর্ভুক্ত রয়েছে। আমাদের চ্যানেলের এমন নতুন নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।